তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আপনাদেরকে কেমনে বুঝামু মানে বলতে পারতাছি না। আপনারা আমার ড্রেস আপ দেখে তো বুঝতেই পারছেন কি হয়েছে আমার সাথে। মানে আপনাদেরকে কিভাবে যে বলবো, একটা ম্যাচ খেলতে ঢুকছিলাম, বিয়ার ম্যাচ আর কি। তারপর সেটাতে আর কি অনেক তাড়াতাড়ি মানে কিল টিল করতে পারি নাই, তাই নাকি আমি নাকি বট নোবরা খেলা পারি না, এটা বলে আমাদের গেরিনা কাকু আমাদেরকে বাংলাদেশ সার্ভার থেকে লাথি মেরে সোজা উগান্ডা সার্ভারে নিয়ে আসে। তারপর থেকে আমার আর কি অবস্থা।
আহারে।
তারপর আমাকে গেরিনা কাকু বলে, তুই যদি বিয়ার র্যাঙ্কে পনেরোটা কিল করতে পারোস তারপরেই তোকে উগান্ডা সার্ভার থেকে আবার বাংলাদেশ সার্ভারে নিয়ে যাব, আর যদি না পারোস না হলে নোবরা এই উগান্ডা সার্ভার থেকেও তোকে লাথি মেরে ভাগিয়ে দিব।
আরে।
এত অপমান সহ্য না করতে পেরে আমি সরাসরি গেরিনা কাকু চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলে আসি বিয়ার র্যাঙ্কে। আজকে আমি পনেরোটা কিল করে দেখিয়ে দিব গেরিনারে যেন আমি কোনো বট নয় যে আমাকে শুধু শুধু
নেট ডিস্টার্ব রে ভাই, নেট ডিস্টার্ব।
তো ভাইরা সমস্যা নাই, আমরা আবার নেমে পড়লাম। এবার আর ফিক গ্রামে নামবো না, কারণ ফিক গ্রামে থেকে জানি আমরা কখনই লুট টুট করে পনেরোটা কিল করতে পারবো না, কারণ এই উগান্ডা সার্ভার থেকে আমার বাংলাদেশ সার্ভার হলে আর কি করতে পারতাম। এটা থেকে মানে ভালো কোনো গান স্কিন টান স্কিন নাই, বুঝে নিত ভাই। বাংলাদেশ সার্ভারে আবার আমার ওদিকে আবার অনেক ভালো ভালো সোবরা ও কোবরা এমপি ফোরটি আসছিল, তারপরে আরো অনেক কিছু আসলো। মানে বলা মানে ভাই আমি বুঝলাম না, এই উগান্ডা সার্ভারের প্লেয়ার গুলা কি আমাকে ভালো করে একটু গেম ফেলেও করতে দিবে না? পনেরোটা কিল করতে দে, আমি চলে যাই। আমি তো বুঝছি এদিকে আসাতে তোকে অনেক ডর ভয়, তোকে ভিতরে একটা ভয় ঢুকছে, কারণ বাংলাদেশের সার্ভারের প্লেয়ার উগান্ডাতে আছে, মানে বুঝছি তো তোকে একটা ভয় ঢুকছে, এই জন্য বুঝছি ভাই সমস্যা না, আমার পনেরোটা কিল করতে দে, আমি চলে যাই। তোরাই তো আমাকে বিরক্তি করতে আসত ভাই, আমি বুঝি না। এটা আমার পনেরোটা কিল করতে দিলেই তো আমি চলে যাই, এত কিছু লাগে। আমার বাংলাদেশ সার্ভারই তো ভালো, এদের সাথে খেলা জমে না, এরা বট নোবরা খেলা পারে না। আর দেখো না ভাই কতক্ষণ ধরে ঘুরাঘুরি করতে আসি, আবার ফিসের টিকা মারা শুরু করে দিছে ভাই। মানে এরা যেন বট ভাই, কোন লেভেলের বট ওই দাও ভাই, গুলু ফালাইতে পারে না। ওই দেখো ভাই গুলু ফালাইছে কই ভাই, হেলি কই, এদিকে খেলা জমে না ভাই। উগান্ডা সার্ভার থেকে যেন কবে আমার নিব এই গেরি নাই, সমস্যা নাই। এখনই পনেরোটা কিল করে উগান্ডা সার্ভার থেকে। আরে ভাই কতবার কইতাম মারিস না মারিস না ভাই, মানে ভাই কি বলবো ওরে বুঝাইতেই পারতাছি না যে আমি পনেরোটা কিল করে তোদের উগান্ডা সার্ভার থেকে চলে যাব। মানে বলতামই তো অগর সাথে খেলা জমেই না। মানে এই দেখো মেয়েটি এসে আমার সামনে পড়ে, তোমরাই বলো এগুলোর সাথে কি আমাদের যায়? এই দেখো নক হয়ে থাকে আর এভাবে কিলগুলো চুরি করি, এগুলো ভালো লাগে ভাই। আবার এই জিনিসটাও ভালো লাগে যে কিল টিল চুরি করা যায় এদিকে, এগুলো ভালো লাগে। এই যে ম্যাক্স সেভেন টেক্স সেভেন হাতায় হলে ভাই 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 এটাই শেষ ম্যাচ। এটা যদি ওরা মাইরা দেয় আমার, ধরো আমি আর গেম খেলমু, মানে এই সার্ভার উগান্ডা সার্ভারও খেলবো না, বাংলাদেশ সার্ভারও খেলবো না, খেলমু হইল গিয়া ব্রাজিল সার্ভারে, যেদিকে আমার সাথে আর কি যায় আর কি প্লেয়ার, বুঝছোই তো। মানে এদিকে বাংলাদেশ সার্ভারও তেমন একটা আমার সাথে যায় না, সব আর কি নো বট, আমার সামনে আসলেই মানে মারা খায়, এই যে উগান্ডা সার্ভার প্লেয়ারের মতোই আর কি। এই জন্য চিন্তা ভাবনা করছি এম এস এ না পারলে পরে আর যাবো না। দেখো ভাই ফিকে নামছি, ফিক পুরো খালি, এই জন্যই বলি এদের সাথে যায় না, খেলা জমে না ভাই। ফিক থাকবে ভরা, যেরকম ব্রাজিল সার্ভারে থাই, ওই যে একটা না দুইটা নামছে যে এডি এডি ভাই যাতা দিলি জায়গা নিমিষি জায়গা, বুঝো না। আবার সামনে দিয়ে আবার করে ভাই কিল চুরিও করতে পারে ভাই এরা, দেখছো ভাই বলি লগে তো হইস না খালি কিল। ভাই এবার আমি বুঝছি উগান্ডা সার্ভারের লগে কেমনে খেলতে হবে, মানে ওরা কিল চুরিও এক্সপার্ট কি আবার ফলিয়া খেলতে হবে, মানে সামনাসামনি আমরা বাংলাদেশি যেমনি সামনাসামনি আই না, ওরা সামনাসামনি আইবো না, মানে ফলিয়া খেলতে হইব। তা আমি ডিসিশন নিছি আমিও ফলাইয়া খেলবো, মানে এগুলো তো যায় না আমার সাথে, তবু ফলিয়া খেলতে হইব। যেমন দেখো না সামনাসামনি আইলে মানে ওরা মানে কি করবো দিস পায় না, ওই যে বোম মারে ফলিয়া যাবে, যে ফলায় ভাই খালি ফলায়। বলি তো এগুলো যায় না, উগান্ডা সার্ভারের প্লেয়ার গুলো যায় না আমাদের সাথে ভাই, এগুলো দু একটা সামনে আসলে এমনিই খেয়ে ফেলি। এবার খালি তোমরা কিল গুনবা, টানা টানা পনেরোটায় কিল করবো, এবার কোনো মরামরি হইব না ভাই, বলছি এবার মরলে আর গেমই খেলবো না, মানে খেলবো ইয়া করবো না। ওই দা আবার কেস করছে, হিটলিস্ট মারছে। চলো এখন হিটলিস্টটাকে যাই একটু চান্ডে মান্ডে ক্লোজ করে দিয়া যাক, মানে এরা তো ফলিয়া গেলে তো দেহি যা মারো যায় কিনা। ওই দেখো ভাই এনিমির গুষ্টি টুষ্টি লয়ে আমারে আয়াসছে, আমারে লুট বাক্সা ওইরা লবিত ফাটাইতো, কিন্তু ওরা তো জানে না আমি বাংলাদেশি প্লেয়ার, কারণ বাংলাদেশ সার্ভার থেকে এসেছি। ওরা তো প্রথম ঠেলাই আমার দিকে, ও ভাই মানে কি বলবো, এগুলো হয়ে যায় আর কি, এগুলো আর কি ওই অমনি অমনি না, এগুলো আর কি অনেক ট্রেনিং করা লাগে তারপরেই এগুলো হয় আর কি। তার ভাই আবার আমার দিকে আবার বোম টোম ছুটতে আছে, কিন্তু আমরা তো বাংলাদেশি প্লেয়ার, এগুলো ছুঁড়ে টুড়ে কোনো লাভ নেই। দাঁড়াও আগে একটা প্রোটিন খায় নেই, তারপরে ওকেও দিতেছি ওর ভাইয়ের সাথে ওকে লবিতে ফাটানোর চেষ্টা। আসসালামু আলাইকুম ভাই, আজকের পরে থেকে আর আমার বাংলাদেশ সার্ভারে গেম প্লে করতে দেখবেন না, আমি এই উগান্ডা সার্ভারেই থেকে যাব।